কেউ আসতে চলেছে, এখনো এসে পৌঁছায়নি, তবে আসতে চলেছে। এটা আর কি ছোট মাসি সবার প্রথম আর কি মা বাড়িতে বানিয়ে খাইয়েছিল, তখন অনেক ছোট ছিল। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আর একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। চলে এসেছি পাখিদের ঘরে প্রতিদিনের মতো। আমার তো সকালে মানে সবার প্রথম কাজ এটাই, ফ্রেশ হয়ে পাখিদের ঘরে আসা, ওদেরকে খেতে দেওয়া। তো সেটা করতেই চলে এসেছি খাবার দাবার নিয়ে। একটা জিনিস দেখতে পাচ্ছ, ওই যে একটা ইঁদুর আছে, ওই যে উঠে গেল। আমি খাবারের বাটিগুলো রাখতেই আর কি চোখ পড়েছে, এই যে তখনই দেখি ইঁদুরটা উঠছে, বেশ বড় সড় ইঁদুরটা। তো যাই হোক, খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে ওদেরকে সবজি দিয়েছি, জানি না খাবে কিনা, কারণ সবজি খুব একটা খেতে চায় না, তাও আর কি মিষ্টি কুমড়ো, বরবটি, ছোলা আজকের ব্রেকফাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যদি খায় তো খুব ভালো, আর না হলে কি করবে বলো তো, শুধু ছোলাগুলো খাবে, হয়তো সবজিগুলো রেখে দেবে। এখনো জানি না, দিয়ে দেখি, কারণ ওদের মন মর্জি, ঠিক আছে, মাঝে মধ্যে খায়। তবে হ্যাঁ, আমার কোকো আবার মিষ্টি কুমড়োটা খুব ভালো খায়, ঠিক আছে। দেখা যাক এবারে কি হয়। এখানে সবার খাবার রাখা রয়েছে। আর বদ্রি পাখিদেরও দেখো মিষ্টি কুমড়ো, বরবটি আর ছোলাগুলো এরকম কেটে কেটে দিয়েছি। আর এই যে ফিঞ্চ পাখিদের জন্য যেমন আর কি চিড়ে ছাতু দিয়ে ওদেরকে চিড়ে ছাতুই দিয়েছি। আর এই দেখো, এটা আমার কোকো পিকুর জন্য মিষ্টি কুমড়ো, বরবটি আর ছোলা। সবজিগুলো খেলে খুব ভালো, আর না হলে দেখবে শুধু ছোলাগুলো খেয়েছে আর সবজিগুলো রেখে দিয়েছে, ঠিক আছে। এই তো করে, তবু আর কি দিতে হবে, কারণ গরমে যত বেশি সবজি খাবে তত ভালো। চলে আয় কোকো, কোকো মিষ্টি কুমড়োটা ভালো খায়, পিকু না খেলেও হয়তো কোকো খাবে। আর এরা শুধুই ছোলা খাবে হয়তো, কারণ যাদের কাছে ছিল ওরা দুজন, তো দানা ছাড়া আর কি কিছুই দিত না। আমার এখানে এসে আর কি এই ছোলা খাওয়ার অভ্যাসটা হয়েছে, আস্তে আস্তে আশা করি সবজি খাওয়ার অভ্যাসটাও হয়ে যাবে। চলে যাও মিকু পিকু বউ, চলে যাও। আসলে স্নান করলো তো একটু রেস্ট নিচ্ছে, দেখো গা হাত পা একদম ভিজে রয়েছে এই যে স্নান করে। ওরা খাক। আর এখানে বাবাও আর কি সকালে রচা খাচ্ছে। বাবা রচা খেতে কেমন লাগে?
হেভি লাগে সকালে হেভি লাগে।
আহা, বাবা আগে রচা খেত না, ওরে বাবা কোনো বাড়িতে যদি রচা দিয়েছে একদম চায়ের কাপ রেখে চলে আসবে।
তার একদিন কি আমার দুদিন।
তার একদিন কি বাবার দুদিন, বাবা নিজেই বলছে, ঠিক আছে। এখন সে তাও
বড় বড় জায়গায়, সেলিব্রিটি জায়গায়, বড় বড় রোটারিয়ানদের ঝাড় দিয়েছি,
এখন সকালবেলা
তারা বলতো কনবাবুকে লাল চা দিলে হবে না।
সবাই জানে লাল চা দিলে হবে না, তো এখন তাও সকালবেলা আর কি প্রথম চাটা লাল চাই খায়।
রোটারিয়ান
ঠেলায় পড়লে মাঝে মাঝে বিড়াল গাছে ওঠে তো, এই ঠেলাটা পড়েছে একটা।
আমার এখানে কাজ কমপ্লিট, এবারে ঘরে যাই, এবার ঘরে আর কি কাজ শুরু হবে। এখনো ঘর মোছা বাকি রয়েছে, তার উপর আবার টিফিন টিফিন করতে হবে। ভাইয়ের ছুটি রয়েছে, ভাই আজকে বাড়িতে, আজকে মে দিবস, সবাইকে জানাই মে দিবসের শুভেচ্ছা। তো ভাইয়ের আজকে ছুটি রয়েছে, আর কালকে রাত থেকেই মা আর কি অর্ডার করে রেখেছে ভাইয়ের তো কালকে ছুটি থাকবে, একটু নোনতা সুজি বানাবি টিফিনে ভাইয়ের জন্য। আচ্ছা ঠিক আছে, আগে আমি কাজগুলো সেরে নিই, কাল রাতে বলেছে। তো মা দোকান টোকান করে আনো, আমি ঘরটার মুছে নিই, তারপরে আর কি টিফিন টিফিন যা বানানোর বানাবো। ভাই এখন আমাকে আলু কেটে সাহায্য করছে, সুজি করব, কিন্তু ভাইয়ের সাথে আমি একটা ভাই তুই কি করছিস ভাই? দেখি দেখি আমার ভাইকে দেখি। এই যে আমার ভাই, দেখো ভাই।
ঠান্ডা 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 ঠান্ডা, সর। আরে ভালো লাগবে তো, চারিদিকে করবি, একদিকে রাখিস না। রাখ রাখ, আলুটাকে নিয়ে খাচ্ছি।
গলে গেছে নে।
রাখ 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 রাখ।
ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। এই যে ফন্টু ঘন্টু খাচ্ছে আর বুল্লু খালি ঘোরাঘুরি করছে, ঠিক আছে, কারণ ওর খাবারটা এখনো ঠান্ডা হয়নি, ওরটা অনেকটা রয়েছে তো, তাই এখনো ওরটা ঠান্ডা হয়নি। তুই আবার এখানে ঢুকছিস কেন? ওদেরটা অল্প অল্প আছে বলে ওদেরটা আর কি ঠান্ডা হয়ে গেছে তাড়াতাড়ি, খাচ্ছে এখন।
ওদের ঠিক আছে, ওদের সব ঠিক আছে।
কি নিয়ে এসেছে বাবা?
মাছ কাটাবো না,
মাছ। আচ্ছা,
আর একটা কাঁচা মিঠা আম দুপুরে মাখিয়ে খাবি।
মাখিয়ে খাওয়ার জন্য কাঁচা মিঠা আম আর হচ্ছে কাতলা মাছ।
কাঁচা মিঠা কাটাবো না।
ওই আছে, কাটাবো না, ঠিক আছে। বাবা বলছে একদম জ্যান্ত মাছ ছিল, ঝোল করতে, ঝোলই করবো, কাটাবো না, কাতলা মাছের ঝোলটাই বেশিরভাগ হয় এই গরমের মধ্যে, আর অন্য কিছু আর কি করবো। এখন রাখা থাক, টিফিন টিফিন করে নিই, তারপরে আর কি দেখবো। টিফিন বানানো কমপ্লিট। আজকে তো বানালাম নোনতা সুজি বা ঝাল সুজি, যেহেতু ভাই বাড়িতে রয়েছে, মা কাল রাতেই বলে রেখেছিল আর কি, ভাই তো রয়েছে, একটু কালকে সুজি করিস টিফিনে, তো সেই জন্যই আর কি এই নোনতা সুজি বানালাম। আজকে একদম সিম্পলভাবে বানিয়েছি, শুধু আলু দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দিইনি। অন্য সময় পেঁয়াজ দিই, সবজি টবজি দিয়ে ওই উপমা মতো করি, তবে আজকে একদম সিম্পলভাবে করেছি, যেইভাবে ছোটোবেলায় মা করে দিত, মামা বাড়িতে গেলে ছোটো মাসি করে দিত, তো মা মাসিদের মতো আজকে একদম সিম্পলভাবেই সুজিটা করলাম। তো মামা বাড়িতে গেলে ছোটো মাসি এই নোনতা সুজিটা ভীষণ বানিয়ে খাওয়াতো। টিফিন রেডি, ভাইয়ের জন্য তো থালায় রেডি করে নিলাম, ভাইকে দিয়ে দিই। ছোটোবেলার মতো আর কি মা মাসিদের হাতে বানানো নোনতা সুজি। ভাই ওর আজকে সুজিটা একদম সিম্পলভাবে করেছি, যেই রকম আর কি ওই বললামই তখন মা বাড়িতে গেলে মাসি বানিয়ে দিত। আমি তো এখন যখনই আর কি এই নোনতা সুজি করি, পেঁয়াজ দিই, আরও সবজি দিই, ভিনিগার দিই, অনেক কিছু দিই, খুব সুন্দর করে বানাই, খেতেও দারুণ হয়। আরও হয়তো ভালো লাগে, তবে ওই যে বলে নস্টালজিয়া, মা মাসিদের হাতে বানানো, তখন এটা স্বাদই অন্যরকম। আর এই নোনতা সুজি বা ঝাল সুজি যাই বলো, এটা প্রথম আমার খাওয়া মামা বাড়িতে। এটা আর কি ছোটো মাসি সবার প্রথম আর কি মামা বাড়িতে বানিয়ে খাইয়েছিল, তখন অনেক ছোটো ছিল। তারপরে আর কি মা বাড়িতে বানিয়েছে। তুমি একটা মাছ খেয়ে বলো তো কেমন হয়েছে?
এটা আমাদের স্টাইলের সুজি।
মা যেটা আমাদের স্টাইলে সুজি, একদম প্লেন ভাবে করেছি, তাড়াহুড়ো করে আর কি এরকম প্লেন ভাবে করতে, আমি তো একটু
আমরা তাড়াহুড়ো করে যেটা করতাম, ও এখন নতুন নতুন করে করে। যখন আমাদের এটাই ছিল অনেক কিছু, এটাই ওদের কত ভালো লাগতো।
সেটাই না বললাম, এটাই দারুণ লাগে।
মা ছিল, আমার মাতে খুব নিরামিষ চাও খেতে ভালোবাসতাম। আমি নিরামিষ চাও করতাম, মানে পেঁয়াজ ছাড়া করে দিতাম, তো আমার মা খেতে খুব ভালো। আর আমার ছোটো বোনটা এইসব টিফিন করতে একদম।
মা ভাত বসিয়ে দিয়েছে আর আমি রান্নার জোগাড়টা করে দিচ্ছি। মা বলল কুমড়ো আর মিষ্টি আলু দিয়ে একটা তরকারি করবে, আর কি যেন তখন বললো মাছের ঝোল। মাছটা এখনো ধোয়া হয়নি, মাছটা তো কাটাই রয়েছে, তো এই সবজিগুলো কেটে দিয়ে তারপর মাছটা ধুয়ে নেব। কুমড়ো আর মিষ্টি আলু, আর এই মিষ্টি আলু, মিষ্টি আলু আর কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আর মা দেখছো ছোলা দিয়েছে, পাখিদের জন্য ছোলা ভেজানো থাকে, ওখান থেকেই আর কি ছোলা নিয়ে আর কি তরকারিতে দিয়েছে। তরকারিটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবারে ভেজে নেব। মা অন্য কাজ করছে, আমি মাছগুলো এখন ভাজতে শুরু করব। আর আজকে কোনো মাথা লেজা নেই, আজকে শুধুই পেটি আর দাগা, পেটি বেশি। আর এত বড় বড় করে মাছগুলো কাটানো, পুরো যেমন বিয়ে বাড়িতে মাছ কাটানো হয়, তো ওরকম বড় বড় পিস করা মাছগুলো। আজকে তেল গরম হয়ে গেছে, ভাজতে শুরু করি।
আজকের মাছটাও যে একদম টাটকা, এই মাছ ভাজার গন্ধতেই বোঝা যাচ্ছে একদম টাটকা মাছ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আজকে বাবা মাছের পিসগুলো করিয়েছে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতো বড় বড় করে, মোটা মোটা আর বড় বড়। আদা দিয়ে, জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করছি। মাছের ঝোলটা আজকে আমিই করছি, মা একটু রেস্ট নিচ্ছে, তো সেই জন্য ঝোলটা আমিই বসিয়ে দিলাম। মা ভাত আর কুমড়ো মিষ্টি আলুর তরকারিটা করলো, আমি মাছের ঝোলটা করছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে মশলাটাও কষানো কমপ্লিট। এবারে জল দিয়ে দেবো, ঝোলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো। ততক্ষণে আমি স্নানটাও করে নেব। এ দেখো আমি এখানে রান্না করছি, আর এখানে বুল্লু ওর পরিবার নিয়ে ঘুমাচ্ছে, মানে ঘন্টু ফন্টু আর বুল্লু, দেখো সব একই রকমের দেখতে না, এখানে ঘুম দিচ্ছে। খিদে তো একদমই নেই, জল খেয়ে খেয়ে খালি পেট ভরে যাচ্ছে, মানে যতই জল খাচ্ছি মনে হচ্ছে না যে জল খেয়েছি, তেষ্টা কিছুতেই আর কি মিটছে না। তো জল খেয়ে খেয়েই পুরো পেট ভার। আর এই যে শুয়ে রয়েছে একজন, কিরে খাবার দাওয়া তো চলে এসেছে কি? ওই যে মাখা আসছে, ওর এক কথা খালি মাখা আসছে। এই যে সব রাখা রয়েছে, মাও চলে এসেছে। ভাত, মিষ্টি আলু আর কুমড়োর তরকারি ছোলা দিয়ে, আর এখানে রয়েছে আম ডাল আর কাতলা মাছের পাতলা করে জিরে আদা দিয়ে ঝোল। ঝোলটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, খেয়ে বলছি কেমন হয়েছে, কারণ আমি তো টেস্ট করিনি, আমি তো জল দিয়ে চলে গেছিলাম স্নানে, ঠিক আছে? তো সবাই খেয়ে বলবে কেমন হয়েছে।
নাম নাম বাবা নাম।
আর এই যে ভাইয়ের ভাতটা মাখানোর অর্ডার এসেছে, ওই যে ও বলে দিয়েছে আগে মাখবো তারপর আর কি নামবে। তোরটা আগে মেখে দিই।
খুব ইচ্ছে করছে।
ছোলা দিয়ে তো কুমড়োর তরকারি ভালো লাগে, এটা তো কুমড়োর সাথে মিষ্টি আলু আছে, আরও ভালো লাগবে। মাখিয়ে দিয়েছি। এই যে ভাই চলে আয়, মাখানো কমপ্লিট, আয় আয় চলে আয়। খেয়ে নি, 3:30 বাজে অলরেডি। আচ্ছা এই যে আমার ভাত, বাচ্চাদের জন্য ভাত মাখা হয়ে গেছে, এই যে ডাকাডাকি শুরু করে দিয়েছে। মাছ দিয়ে ভাত মাখলাম, ওদেরও খিদে পেয়ে গেছে, খেতে দিই। দুজনে তো রয়েছে, বুল্লু কোথায় জানি না, বুল্লু বুল্লু কোথায় আছে কে জানে। ওদেরকে খেতে দিই, তারপর বুল্লুকে ডাকবো। চলে এসেছে, তো দিয়ে দিই তিনজনকে খেতে। আজকে এখনো অবধি জামাই আসেনি। এই তো এই তো, এই যে এই যে তোমারটা দিয়ে দিলাম। টবের মাটিগুলো দেখো কতটা আর কি শুকিয়ে যাচ্ছে এক বেলার মধ্যেই। আর এই যে জবা ফুল গাছটা দেখছো, এই ফুলটা গতকাল ফুটেছিল। ফুলটার রং অসাধারণ, দারুণ একটা গোলাপি রং, কিন্তু গরমের জন্য এই ফুলের রংটাই কালকে ভালো হয়নি। এখন একটা কুড়ি রয়েছে, কুড়িটা দেখলেই বুঝতে পারবে, একদম সুন্দর মিষ্টি একটা পিঙ্ক কালার, কিন্তু এই রোদের জন্য, রোদের তেজে জবা ফুলের একদম রংটা অন্যরকম হয়ে গেছে। এই স্টিকটাও তোমাদেরকে দেখিয়েছিলাম, এই স্টিকে দেখো দুটো ফুল হয়েছে। আগে যতগুলো স্টিক হয়েছে সবগুলোতে কিন্তু চারটে করে ফুল হয়েছিল, তবে এই স্টিকটাই দুটো করে হয়েছে। এইদিকে একটা হয়েছে আর এদিকে একটা হয়েছে। ফুলটা কত সুন্দর দেখেছো কালারটা। গরমে রোদে গাছের যেন প্রাণই চলে গেছে, বেঁচে রয়েছে তবে সেই প্রাণটা যেন গাছের মধ্যে নেই। আমাদেরও তাই অবস্থা, বৃষ্টি না হলে আমাদের মতো গাছগুলো আর কি একটু সতেজ হতে পারছে না। যতই জল দিই, বৃষ্টির জল আর কি রোদটাও একটু কম হবে, যা করা রোদ্দুর, গাছের পাতার আর কি রঙগুলোও সব জ্বলে জ্বলে যাচ্ছে। তো ভালো করে জল দিয়ে দিলাম, টবে তো জল দিয়েছি আর সব পাতাতেও আর কি ভালো করে জল ছিটিয়ে দিলাম। এবারে আমি ঘরে গিয়ে একটু রেস্ট নেবো, সমস্ত কাজ তো কমপ্লিট করে ফেললাম। গায়ে জল পড়লেও এখন কোনো অসুবিধা নেই। এবার একটু গিয়ে রেস্ট নিই।
আমি এসে গেছি।
এই দেখো এতদিন পর বিকেলবেলা একজন এসেছে। দরজার এই যে লাইট এখানে থাকে, ও জানে না এদিকে লাইট কোথায়।
হ্যাঁ, এদিকে থাকে কিন্তু খেয়াল নেই। এই না,
কি নিয়ে এসেছে?
এটা Kali ghat এর প্রসাদ।
Kali ghat এর প্রসাদ নিয়ে এসেছে, Kali ghat এর প্রসাদ।
কালকে মা গেছিল। আর
কি হয়েছে?
কি আরাম,
কি আরাম বলে, কি আরাম। এই যে কালকে আর কি ওর মা গেছিল পুজো দিতে, বললাম না মেজো মাসির শরীর ভালো না, তো ওই মেজো মাসির জন্যই মেনলি পুজো দিতে গেছিলো, তারপরে আর কি আমাদের নামেও পুজো দিয়েছে। হ্যাঁ না, ভাইকেও দিল প্রসাদ, বাবাও খেয়ে নিয়েছে, তাই তো?
আমি কাকে রাখবো আর? কাকে রাখবো?
বাবার ভাইয়ের কমপ্লিট, এবার আমার আর মায়ের বাকি আছে।
আমি জীবনে
কি গো, মুখ ধুয়ে কেমন লাগছে?
না।
হেব্বি লাগে, হেভি ঠান্ডা।
কলের জলটা হেভি ঠান্ডা না? Kali ghat এর প্রসাদ,
এখন নেই।
অনেকদিন পর Kali ghat এর প্রসাদ পেলাম।
ওটা তাপ দিতে হবে, দিয়ে করতে হবে দরজাটা।
9:30 বাজে, গুল্লু আর বাচ্চাদের তো খাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য ওরা আমাকে ডাকতেও চলে এসেছে। এই যে গুল্লু এতক্ষণ আর কি বাইরে ছিল, বাচ্চাগুলো আর কি সব বাইরে ছিল, কিন্তু ওরা না মানে মানুষের থেকেও বেশি না এই জিনিসগুলো ভালো বোঝে, মানে ওরা টাইম জ্ঞানটা ওদের এত ভালো, ওদের ঠিক যেই খাওয়ার সময় হবে ঠিক ঘরে চলে আসবে, ঠিক এসে মুখের দিকে তাকিয়ে থাকবে, মানে বলতে চাই যে এই সময় হয়ে গেছে খেতে দাও। তো যাই হোক, বুল্লুকে বাচ্চাদেরকে এখন খেতে দেবো, আর ব্লগটাও এন্ড করবো। আর ব্লগটা এন্ড করার আগে ভাবছি তোমাদেরকে একটা নিউজ দিয়ে দিই। কেউ আসতে চলেছে, এখনও এসে পৌঁছায়নি, তবে আসতে চলেছে। সব থেকে বেশি করে এখন যাকে চাইছি সে আসতে চলেছে, তবে এখনও কিন্তু পুরোপুরি আসেনি, তবে মনে হচ্ছে এসে যাবে। তো এসে গেলে তো অবশ্যই তোমাদের সাথে দেখা করাবো। তবে এই যে আসতে চলেছে এটা জানতে পেরেই মানে কিছুটা তো বুঝতে পারছি, তাতেই আর কি মন খুশি হয়ে গেছে, ঠিক আছে। তো এসে গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, শুধু আর কি এটুকু বলে দিলাম কেউ আসতে চলেছে, ঠিক আছে। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।